গুড মর্নিং, আমরা গঙ্গাসাগরের দ্বিতীয় পর্ব আজকে শুরু করছি। আমরা এখন দেখুন সকালে ঘরে খেজুরের রস দিয়ে গেল, গুড়, পাটালি গুড়, খুব ভালো খেতে, খেলাম আমরা এক গ্লাস। আমি সকালবেলা স্নান করতে যাচ্ছি, এই আমাদের রিসর্ট ছেড়ে যাচ্ছি আপাতত, এসে তারপরে আমরা চেক আউট করবো। পেছনে সব বসে আছে। এখনো সকাল থেকে কিছু খাইনি, খালি খেজুরের রস খেয়েছিলাম, হোটেল থেকে দিয়ে গেছিলো ঘরে। এই আমরা এসে পৌঁছলাম এখানে গঙ্গার পাড়ে। দেখুন, এটা ইন্ডিয়ান কোস্ট গার্ডের হোভারক্রাফট। এটা পাড়েও চলে আসতে পারে, আবার জলেও খুব স্বাবলম্বী তো বটেই, পাড়েও অনেকটা চলে আসতে পারে, ডাঙায় উঠে যেতে পারে। এইটাতে করে অনেক অফিসার আসলো, তাদের ফ্যামিলি শুদ্ধ নেমে এখানে সাগরের জল মাথায় দিল, মাথায় দিয়ে কপিলমুনি মন্দিরে পুজো দিতে গেল। এটাও একটা আমরা উপরি পাওনা পেলাম। এই আমরা এখন স্নান করতে নামছি। দেখুন খুব শীত করছে, বেশ জলটা বেশ ঠান্ডা, কিন্তু জল কিন্তু ভালো নয়, একদম পুরো মাটি মিক্সড করা। এই আমার শাশুড়িকেও স্নান করাতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে দেখুন ওখানকার একজন লোকাল যাচ্ছে মহিলা, সে বলছে আমি মাকে স্নান করিয়ে দেবো, মাকে স্নান করিয়ে দেবো বলে তার সঙ্গে সঙ্গে চলেছে। লোকাল ভদ্রমহিলা আমার শাশুড়িকে আর মলিকে স্নান করালো। তারপরে এসে এখানে ওরা কাপড় চেঞ্জ করতে গেছে। কাপড় চেঞ্জ করার জন্য ওরা ঘেরা বানিয়েছে, সেখানে 20 টাকা এক একজনের জন্য নিচ্ছে কাপড় চেঞ্জ করতে। ভালো করে স্নান করলাম। এবারে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। আমরা সাগর আর বাবা কপিলমুনি মন্দিরের মাঝামাঝি এক জায়গায় এসে ড্রোন ওড়াচ্ছি। দেখুন, তাহলে দূরত্বটাও বুঝতে পারবেন, চারিদিকটা আপনাদেরকে দেখাতে পারবো বা বোঝাতে পারবো যে সাগর আর মন্দির কতটা।
দেখুন অস্থায়ী অনেক টেন্ট হচ্ছে, প্রচুর মেলার জন্য প্রচুর টেন্ট হচ্ছে, প্রচুর ব্যবস্থা হচ্ছে। কোনো জায়গায় মেলার দোকানের জন্য, কোনো জায়গায় থাকার ব্যবস্থা সব হচ্ছে এখানে। ড্রোন থেকেই আপনারা দেখেই বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে। এখানে সব যেসব দোকানপাট ছিল এগুলোকে সব এক জায়গায় করে নিয়ে এই ভেতরে সব ব্যবস্থা করেছে আমাদের রাজ্য সরকার। এই সিস্টেমটা রাজ্য সরকার প্রায় প্রত্যেকটি ধর্মস্থানেই করেছে, যেরকম কালীঘাটে, দক্ষিণেশ্বরে করা আছে। মানে ইতি উতি এদিক ওদিকে না থেকে একটা ভেতরে জায়গায় স্থায়ীভাবে করে দেওয়া, সিস্টেমেটিকভাবে করে দেওয়া। প্রচলিত আছে যে গঙ্গাসাগরে স্নান করে কপিল বাবার মন্দিরে পুজো দিলে সমস্ত পাপ মুক্ত হয়। মলি সব কেনাকাটা করছে দেখুন এখানে পুজো দেবে বলে। এখানে পরপর সব দোকান, সব খোলা নেই, কিছু খোলা আছে। বাবা কপিল মুনির মন্দিরের দিকে আমরা যাচ্ছি পুজো দেবো বলে, আপনারা দেখুন। পুজো দিতে যাচ্ছি আমরা, মলি আগে যাচ্ছে, পেছনে আমার শাশুড়ি। সব নাগা সাধুদের জায়গা, বসে আছে সব। আমরা এখনই চেক আউট করছি, রিসেপশনে যাচ্ছি, ওদের পেমেন্ট মিটিয়ে দিয়ে এখনই বেরিয়ে যাচ্ছি। দেখুন এদের রিসর্টটা, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সব গঙ্গাসাগরের জন্য কাজ হচ্ছে। দেখুন পুরো এরকম কটেজ ভর্তি। এখন যেগুলো এগুলো ফাঁকা আছে সব জায়গায় খালি ক্যাম্প তৈরি হচ্ছে গঙ্গাসাগর মেলার জন্য। পিছনে ইস্কনের মন্দির তৈরি হচ্ছে, এখানটা আরো নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, এখানে আরো 42টা রুম হচ্ছে। এটা খুব নাকি তাড়াতাড়ি চালু হবে, জানুয়ারি মাসে ফার্স্ট উইক নাগাদই চালু হয়ে যাবে। বেনুবন হয়ে আমরা যাচ্ছি, নামখানা দিয়ে যাবো, একটু নতুন রুট দিয়ে যাচ্ছি। এই রুটটা যে রুট দিয়ে এসেছিলাম সেই রুটটা দিয়ে যাচ্ছি না এখন, যে রুটটা দিয়ে এসেছি সে অন্য রুট দিয়ে যাচ্ছি। এবার নামখানা হয়ে যাচ্ছি। বেনুবন বলে একটা জায়গা আছে, সেখান থেকে লঞ্চ পাবো আমরা একদম ডাইরেক্ট নামখানা, সেদিক দিয়ে যাচ্ছি।
এটা নতুন অভিজ্ঞতার জন্য আমরা অন্য রুট দিয়ে যাচ্ছি, আপনারাও দেখতে পাবেন যে আমরা কোন রুট দিয়ে ফিরছি। এই সাগর দ্বীপটা কিন্তু ছোট নয়, এই 10 লক্ষ লোক এখানে বসবাস করে। হ্যাঁ, এদের একটা ব্রিজ খুবই দরকার, নাহলে খুব প্রবলেম। এই লঞ্চের উপর নির্ভর করে এদের সবকিছু করতে হয়। এই স্ট্যান্ড থেকে আবার টোটো চেঞ্জ হলো এবং অন্য দাদাকে দিল। এখানে ডেভেলপড হচ্ছে প্রচুর, কিন্তু ব্রিজের জন্য সবচেয়ে বেশি প্রবলেম লোকজন যাতায়াত করার। এখানে একটা ব্রিজ হয়ে যায়, আরও অনেক বেশি লোক যাতায়াত করবে এবং অনেক ফাঁকা জমি আছে, সেখানে ইন্ডাস্ট্রি হতে পারবে। এখানে একটা ব্রিজ খুবই দরকার। নামখানা যাওয়ার জন্য যে লঞ্চ ঘাট, সেখানে যাওয়ার জন্য এখান থেকে আমাদের সাগর থেকে প্রায় 40 মিনিটের মতো লাগে, 35 থেকে 40 মিনিট লাগে। কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর বা গঙ্গাসাগর থেকে কচুবেড়িয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা আমরা ছেড়ে এবার ডান দিকে বেনুবনের দিকে চলে গেলাম। ওই বেনুবনই হচ্ছে লঞ্চ ঘাটটা নামখানা যাওয়ার। আমরা 9 কিলোমিটার আসলাম, 9 কিলোমিটার এসে এবার ডান দিক দিয়ে ঢুকলাম। বেনুবন লঞ্চ ঘাটের কাছে পৌঁছে গেছি। তো রাস্তাটা দেখুন কত সুন্দর বানানো। এটা আমাদের সাগর থেকে 15.5 কিলোমিটার দূরত্ব। তবে আর কোনো কিছুতে যেতে হবে না, একদম ডাইরেক্ট লঞ্চ, এখান থেকে একদম নামখানা চলে যাবে লঞ্চ। একদম ওর পাশেই হচ্ছে রেল স্টেশন। যারা ট্রেনে করে আসবেন তাদের জন্য সবচেয়ে সুবিধে এটা করে আসা। এখানে পার হেড সিস্টেমে 60 টাকা পার হেড ভাড়া, যে যা,
দুজন দুজন তিনজন থাকলে 250 টাকা,
হ্যাঁ, আর যদি কেউ গাড়িটা রিজার্ভ করতে চায় 250 টাকা গাড়ি, টোটো গাড়ি।
5-6 জন হলে 60 টাকা।
এখানেও রাধাকৃষ্ণজির মন্দির দেখুন। এই হচ্ছে লঞ্চ ঘাটের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, 100 জনের ক্যাপাসিটি আর কি। এখানে বসার জায়গা। লঞ্চের দিকে যাচ্ছি আমরা উঠতে। এই হচ্ছে লঞ্চ ঘাট।
সাইড যাবেন।
লঞ্চ ছেড়ে দিল, ঠিক 1:15-তেই ছাড়লো।
আমরা চারজনই বসে আছি। এই লঞ্চে 40 টাকা করে আমাদের পার হেড ভাড়া নিল। আর টাইম লেগে যাচ্ছে প্রায় 1 ঘন্টা 15 থেকে 1.5 ঘন্টা সময় লাগে নামখানা পৌঁছোতে।
আসবে না ওরা।
দেখুন, ও দেখুন, ও দারুণ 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 লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই দেখুন, এনাদের সাথে আমার সবার আলাপ হয়েছে লঞ্চে।
দুই গোপাল সোনা গেছিল
আর এই যে ওনারা গোপালকে নিয়ে ঠাকুর দেখতে গঙ্গাসাগরে গেছিল।
গঙ্গাসাগর।
এই দেখুন,
আমরা কালকে এসেছি গঙ্গাসাগর। আমরা গলফিন থেকে এসেছি, যে যাদবপুর গলফিন থেকে এসেছি। তোমাদের সাথে আলাপ হয়ে আমাদের খুব ভালো লাগলো। আর আমরা ট্রাভেল করি, আমাদের দুই ভগবানকে নিয়ে, দুই ভাই গোপালকে নিয়ে আমরা ঘুরি যেখানেই যাই।
আমাদের দুই গোপাল সোনা গেছে, দুই
এর আগে অনেক জায়গায় আমার এই দিদি ঘুরে এসছে, দার্জিলিং বলো যেখানে যায়।
সমস্ত জায়গায় আমি নিয়ে যাই গোপালকে।
আপনি কিছু বলো, তুমি কিছু বলো।
আপনাদের এইভাবে আমরা চাই, গোপালকে বলি সব এগিয়ে যান ঠিক মতো।
আর গোপালের ভরসায় আমরা সবাই যাত্রা করি, গোপালকে নিয়েই আমরা সব জায়গায় যাই।
আপনাদের শুভকামনা রইল।
আর তোমাদের সাথে প্রথম আলাপ হলো, আমাদের খুব ভালো লাগলো। তোমাদের অবশ্যই আমরা সারপ্রাইজ করবো, তোমরা আগে অনেকটা ইয়ে হও, বড় হও, এগিয়ে যাও।
এগিয়ে যাও, হ্যাঁ,
আর গঙ্গাসাগর তো বলার কিছু নেই, ওটা তো সবাই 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 জানে।
আমরা খুব ভালো চান করলাম সাগরে, খুব এনজয় করলাম, আনন্দ করলাম। রাধে রাধে।
রাধে রাধে।
প্রচুর জাহাজ দাঁড়িয়ে আছে এবং সব জাহাজই হচ্ছে বাংলাদেশে যাওয়ার জন্য জাহাজগুলো মাল নিয়ে যাচ্ছে, কিন্তু নামখানা ব্রিজে ওখানে আটকে যাবে যদি জোয়ারের মধ্যে যায়। তার জন্য ওরা ভাটার জন্য ওয়েট করছে। ভাটা হলে তাহলে নামখানা ব্রিজের তলা দিয়ে ওরা চলে যেতে পারবে, সেই জন্য ওয়েট করছে। এসে গেছি, এই জেটিতে গাড়ি ঢোকাচ্ছে নামখানা। আর এটা হচ্ছে নামখানা থেকে বকখালি যাওয়ার যে ব্রিজটা আছে, যে ব্রিজটা হয়েছে নতুন, সেটা।
সব নামছে, মলির মাকে নিয়ে নামছে, ধরে নেওয়া হলো। এপারে চলে আসলাম আমরা, সব লাইন দিয়ে সব ওদিকে ট্রলার দাঁড়িয়ে আছে নামখানার ট্রলার দেখুন একদম ভর্তি ট্রলার সব। এদিকেও কিছু দাঁড়িয়ে আছে। স্কুল ভ্যান করলাম এখান থেকে, করে
চাপিনি তো এখন চেপে নিলাম।
করে বাস স্ট্যান্ড যাচ্ছি। ওখান থেকে যদি কোনো গাড়ি ফাড়ি পাওয়া যায়, এটা 10 টাকা করে নিচ্ছে, বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। আমরা এই প্লেট নিয়েছি এখানে, হ্যাঁ
পেট ভরাবার জন্য খাচ্ছি। মাছ মাছ ওর কাতলা, আমাদের তিনটে রুই। আচ্ছা ঠিক আছে।
পেটি পেটি দেবে। এই হচ্ছে
শাক ভাজা,
শাক ভাজা, ডাল, আর হচ্ছে একটা সবজি, আর মাছ হচ্ছে নিয়ে রুই মাছ 75 টাকা।
সবজি, আর কাতলা মাছ 125 টাকা।
আচ্ছা, 120 টাকা কাতলাটা, 125, 125। আর রুইটা হচ্ছে 75 টাকা, পুরো কমপ্লিট বিল নিয়ে।
75।
নামখানা থেকে কাকদ্বীপ আমরা এই বাসে উঠেছি, বাসে করে যাচ্ছি। এটার ভাড়া নিয়েছে 18 টাকা এক একজনের জন্য। তারপরে ওখান থেকে নেমে কাকদ্বীপে আমরা আবার টোটো করে যেতে হবে হারউড পয়েন্ট, যেখানে আমাদের গাড়ি রাখা আছে, সেখান থেকে আমরা গাড়ি নিয়ে বাড়ি ফিরবো। কাকদ্বীপ বাস স্ট্যান্ডে নেমে এখন আমরা আবার চলেছি টোটো করে লট 8-এ আমাদের গাড়ির পার্কিংয়ের জায়গায়। আমাদের নামখানা লঞ্চঘাট থেকে আবার হার্ডউড পয়েন্টে আসতে হলো, যেহেতু আমাদের গাড়িটা ওখানে রাখা ছিল লট 8-এ, সেই জন্য আবার ওখানে আসতে হলো। আর যারা অন্য অন্য যারা সবাই আসবেন তারা ওখান থেকেই নামখানা স্টেশনে চলে যাবেন, একদম পাশেই ওটা, ওখান থেকে পুরো শিয়ালদা চলে যেতে পারবেন। এই গাড়ি পেয়ে গেছি, গাড়ি চলে এসেছি, পার্কিং থেকে গাড়ি বার করা হলো। এবার একটু চা খাচ্ছে এখানে, চা খেয়ে তারপরে আবার আমরা রওনা দেবো। বাসে করে নেমে আবার টোটো করে এখানে আসা হলো। টোটোর ভাড়া নিল 20 টাকা করে, 80 টাকা ভাড়া নিল কাকদ্বীপ বাস স্ট্যান্ড থেকে।
কাকদ্বীপ থেকে।
বাজে এখন 4:50, আমরা বেরোচ্ছি গঙ্গাসাগর ঘুরে দেখে। সবাই একটু বিধ্বস্ত,
বাবা বিধ্বস্ত মানে খুবই বিধ্বস্ত, বাপরে।
বাপনেরও একটু সর্দি হয়ে গেছে। আপনারা তো বেনুবন থেকে নামখানা হয়ে আমরা ফিরলাম সেটা দেখলেন, আর যাওয়ার সময় আমরা হার্ডউড পয়েন্টে কচুবেড়িয়া হয়ে গিয়েছিলাম, সেই ভিডিওটা যারা দেখেননি তারা দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন আমরা যাওয়ার সময় কিভাবে গেছি, ওই রুটটাও আপনারা বুঝতে পারবেন। ফাইনালি গাড়ি নিয়ে রওনা দিয়ে দিলাম।
আর ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর আমরা চেষ্টা করেছি আপনাদের দুতরফেই রাস্তাটা দেখাবার, যে কিভাবে দুতরফ দিয়ে যাওয়া যায়, নামখানা দিয়ে যাওয়া যায়, হার্ডউড পয়েন্ট দিয়েও যাওয়া যায়।
কষ্ট হলেও দেখিয়েছি।
সবাই বুঝতে পারবেন যে কিভাবে যাওয়া যায়, আপনাদের সুবিধা মতো যেতে পারবেন বা ফিরতে পারবেন। সেই জন্য দুটো রাস্তাই দেখালাম। এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন আর অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।